আসসালামু আলাইকুম। আমি সরকারের সম্প্রতি প্রবাসী শ্রমিকদের জন্য যে একটি বিশেষ লাউঞ্জ স্থাপন করেছেন ঢাকা এয়ারপোর্টে, সে বিষয়ে কিছু কথা বলবো। এটা খুবই ভালো একটা উদ্যোগ, যেখানে প্রবাসীরা বিশ্রাম নিতে পারবেন, সুলভ মূল্যে খাবার খেতে পারবেন। সরকার এ বিষয়ে ভর্তুকিও দিচ্ছেন, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। তো আমরা যেটা বলছি সেটা হচ্ছে এই বিশেষ লাউঞ্জে কতজন শ্রমিক এবং কতক্ষণ ওখানে অপেক্ষা করবেন, বিষয়টা এটা খুবই ভালো উদ্যোগ। তারপরে হচ্ছে এগুলো একটা খণ্ডিত একটা প্রয়াস। যাত্রীদের এয়ারপোর্টে যাত্রা শুরু হয় যখন তারা গাড়ি থেকে নামেন, গেটে ঢোকেন, এখনো কিন্তু ব্যাগ টানাটানি আছে। আমি কিছুদিন আগেই ওখান থেকে আসলাম, ঢাকা এয়ারপোর্ট থেকে। ওইটা আছে। তারপরে পাসপোর্ট চেক করেন একজন এবং অনেক সময় নেন। তারপরে ব্যাগ আপনার সিকিউরিটি চেক হয়, সেটা ঠিক আছে। তারপরে বোর্ডিং পাস নিলেন। তারপরে আপনি আবার বোর্ডিং পাস নেওয়ার পরে যখন ইমিগ্রেশনে যাবেন, সেখানে ইমিগ্রেশন অফিসার অনেক সময় নেন, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। দাঁড়িয়ে থাকার পর যখন তাদের কাছে, এবং অনেক সময় আস্তে আস্তে মনে হচ্ছে হয়তো তারা অভিজ্ঞ না, হয়তো হ্যান্ডেল করতে পারছেন না, হয়তো নতুন সিস্টেমে তারা অভ্যস্ত না। এবং যেভাবে পাসপোর্ট ওনাদের কাছে চান, আমি দেখেছি আর কি, সেটা যে হোক, শ্রমিক হোক বা অন্য কেউ হোক, প্রফেশনাল, কিন্তু ওনারা যেভাবে চান খুবই আনপ্রফেশনাল ওয়েতে, এবং ওনারা বুঝে ফেলেন যে শ্রমিক না ইঞ্জিনিয়ার না বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি বুঝে ফেলেন এবং ওইভাবে আচরণ করেন তাদের সাথে। এই জন্য বলছি যে শুধু একটা লাউঞ্জ করেই কিন্তু সেবাটা দেওয়া যাবে না। শুরু থেকে তাদের মূলত ওই সেবাটুকুর জন্য কেউ বসে থাকে না, ওই সেবাটা আসলে দরকারও নাই। হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে যে পুরো সিস্টেমটা, এই যে তাদের আচরণের উপর ট্রেনিং দেয়া, কি আচরণ কীভাবে করবে, কীভাবে কোন ভাষাটা প্রয়োগ করবে, এইটা বেশি গুরুত্বপূর্ণ ওর চেয়ে, তাই না? এবং তাদের এখনো শ্রমিকদের কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। হ্যাঁ, এবং কি প্রশ্ন করে, এবং যখন সে প্রশ্ন উত্তর ঠিক মতো দিতে পারে না, আবার আবার তাকে উচ্চ শব্দে তাকে প্রশ্ন করা হয়, একটু একটু ভীত সন্ত্রস্ত করে, এগুলো দেখেছি। তারপরে ইমিগ্রেশন অফিসার যখন স্ট্যাম্প করেন, স্ট্যাম্প করার পরে আবার যখন বেরোনো হয়, তখন আবার পুলিশ চেক করেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে এখানে আবার আপনি কি চেক করেন? ওনারা দেখছে যে, উনি বলছে যে আমি দেখছি যে সিলটা ঠিক মতো পড়লো কিনা। তো তার যে অফিসার তার সামনে সিল দিচ্ছেন এতক্ষণ বেশি 5-7 মিনিট ধরে, উনি আবার চেক করছেন। তাই এই জিনিসগুলো আসলে ঠিক না করলে আসলে হবে না। এই লাউঞ্জে মূলত ওখানে অনেক সময় আমরা দ্রুত যাই, সময় থাকে না, দ্রুত ইমিগ্রেশনে পার হয়ে দ্রুত চলে যাই বোর্ডিং গেটে। সেখানে ওই লাউঞ্জে আমরা কি করব মূলত? আর ঠিক আছে, আপনার চায়ের কফি 15 টাকা করেছেন, সবকিছু সব ঠিক আছে, কিন্তু পুরো জিনিসটা ঠিক না করলে আসলে মধ্য থেকে একটা এটা আমি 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 সরকারের উদ্দেশ্য মহৎ এটা নিশ্চিত, এবং উদ্দেশ্য কোনো ঘাটতি নেই সেটাও জানি। আমি প্রফেসর আসিফ নজরুল স্যারকে চিনি, তার সাথে আমার কথাও হয়েছে একবার, ওনার বাসায় আমি গিয়েছি, জানি যে ওনার উদ্দেশ্য অনেক মহৎ, কিন্তু ব্যাপারটা ওরকম না। ওখানে একটা লাউঞ্জ দিয়ে আসলে কি হবে? ওখানে আমরা কখনো বসিও না, অনেক সময় তো দেরিতে যাই, ট্রাফিকে থাকি, ওখানে বসাও হয় না অনেক সময়। সুতরাং ওইটার চেয়ে এই আচরণগুলা, এই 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 বিষয়ের উপরে বেশি সুন্দর করে ট্রেনিং দেয় এবং সেই ট্রেনিংগুলো আসলে অ্যাপ্লিকেশন হচ্ছে কিনা প্রবাসীদের সাথে, সেইটা নজরদারিতে বেশি গুরুত্বপূর্ণ। সেটা একটা ব্যাপার। আর আরেকটা জিনিস দেখা যায় যে কনভেয়ার বেল্ট আমরা যখন অপেক্ষা করি লাগেজের জন্য, তখন কি দেখি? আপনি দেখবেন যে অনেক সংখ্যক ওই এয়ারপোর্টের কর্মকর্তারা আপনার গলায় যে আইডেন্টিটি কার্ড থাকে, দেখবেন যে ওখানে তারা দাঁড়িয়ে আছে, এবং আমরা যাত্রীরা কিন্তু ওখানে জায়গা পাচ্ছি না, তারা দাঁড়িয়ে আছে কিসের জন্য? হয়তো তার কোনো আত্মীয় স্বজনের ব্যাগ ওনারা নিয়ে যাবেন, অথবা কোনো সরকারি কর্মকর্তা ব্যাগ ওনারা নিয়ে যাবেন, হ্যাঁ, এটা এই জন্য দাঁড়িয়ে থাকেন এবং ওনারা তাড়াতাড়ি ব্যাগগুলো নিয়ে যান। ওইটা আবার কনভেয়ার বেল্টে কি করে যেন আগে ভাগে আসে তাদেরগুলো, আমাদেরগুলো একদম দেরিতে আসে। এটা কিন্তু এখনো, আমি জাস্ট সপ্তাহখানেক আগের কথা বলছি। হ্যাঁ, সুতরাং এইগুলা ঠিক না করে আমাদের বসার জায়গা ঠিক করা, এটা মনে হয় যে একটা আংশিক, হ্যাঁ, খণ্ডিত একটা বিষয়। আমার মনে হয় এইটা খুব গুরুত্বপূর্ণ। এইগুলো পুরো সিস্টেমটা ঠিক না করলে তেমন কোনো কাজ হবে বলে মনে হয় না।